আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রান্সে উচ্চশিক্ষা নিয়ে সিরিজের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Ahsan Suny. পূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন ফ্রান্সে bachelor, masters, Grenoble I N P scholarship, I R I S scholarship, Eiffel scholarship এবং অ্যাপ্লিকেশন টাইমলাইন নিয়ে বিস্তারিত। এছাড়াও আপনারা দেখেছেন ফ্রান্সের স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর বিস্তারিত প্রসিডিউরস। আজকের ভিডিওতে আমরা দেখব ফ্রান্সের Grenoble I N P ইউনিভার্সিটিতে Sustainable Integrated and Printed Electronics মাস্টার্সে অ্যাপ্লিকেশনের এ টু জেড, এবং এই অ্যাপ্লিকেশন প্রসেস আপনাদের সামনে প্রেজেন্ট করবে আমাদের মেন্টরস প্যানেলের একজন মিসেস শাফকাত ইসলাম। চলুন তবে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি শওকাত ইসলাম টুম্পা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Grenoble I N P এর সাস্টেনেবল প্রিন্টেড অ্যান্ড ইন্টিগ্রেটেড ইলেকট্রনিক্সে অ্যাপ্লাই করবেন। তো এটি একটি এক বছরের মাস্টার্স প্রোগ্রাম। এখানে একটা সেমিস্টার আপনার থিওরিটিক্যাল কোর্স হবে, আর এক সেমিস্টার হচ্ছে ম্যান্ডেটরি ইন্টার্নশিপ, যেটা পাঁচ থেকে ছয় মাসের একটা ইন্টার্নশিপ হয়ে থাকে। তো এটার জন্য আপনাকে অবশ্যই চার বছরের ইউনিভার্সিটি ডিগ্রি লাগবে। মিনস যেহেতু বাংলাদেশে আমরা চার বছরের ডিগ্রি করি, তো আপনি ডিরেক্টলি এম টু বা সেকেন্ড ইয়ার যেটা বলে মাস্টার্সে, এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই প্রোগ্রামটিতে অ্যাপ্লাই করতে পারবেন যাদের চার বছরের ব্যাচেলর ডিগ্রি আছে। তো এই প্রোগ্রামটির টিউশন ফিস হচ্ছে তিন হাজার নয়শো একচল্লিশ ইউরো পার ইয়ার, অ্যান্ড এটার প্লাস হচ্ছে এটার সাথে থাকবে সিভেক ফিটা একশো পঞ্চাশ ইউরো সিভিক ফি। তো এখানে আপনার হচ্ছে রিকোয়ারমেন্টসে দেখুন, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিতে বলা হয়েছে যে level B two strongly recommended. B ওয়ানেও apply করা যায়, I mean MOI দিয়েও হয়তো অ্যাপ্লাই করা যাবে, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যেন IELTS দিয়েই আপনারা অ্যাপ্লাই করেন। তো এখানে B two level minimum five point five to five point five থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আদার্স যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আছে সেগুলো উল্লেখ করা আছে, তো ডিটেলস আপনারা এর প্রোগ্রামের ওয়েবসাইটে গেলেই জেনে নিতে পারবেন। তো এখন যদি আমি অনলাইন ক্যাম্পেইনে চলে যাই, তো এখানে এখানে আপনার হচ্ছে যে দেয়া আছে ডিটেলস এই প্রোগ্রামটির, তো সবকিছু আছে। এটার হচ্ছে যে ডেডলাইন হচ্ছে মে পনেরো তারিখ। তো যাই হোক, আমি যেহেতু এখানে বলা হয়েছে নিউ কামার্সদের যে ক্রিয়েট my personal space, তো আমি এখানে একটা স্পেস ক্রিয়েট করার জন্য ক্লিক করলাম। তো এখানে দেখুন আপনাদের হচ্ছে ইমেল দিবেন আপনারা, then last name, first name, gender, birth date, তারপর সিকিউরিটিতে আপনাদের পাস পাসওয়ার্ড পাসওয়ার্ড এইগুলো দিয়ে আপনার কনফার্ম করে অ্যাকাউন্ট ওপেন করে নেবেন।
তো আমি অলরেডি একটা অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি। তো আমি এখানে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমি সিম্পলি এন্টার করে নিলাম। তো এখানে যেটা আমি একটি অ্যাপ্লিকেশন ইনিশিয়ালাইজ করেছিলাম, তো সেই অ্যাপ্লিকেশনে আমি এখন এডিট অ্যাপ্লিকেশনে চলে যাব, যে এডিট the application. So তো এখানে প্রথমেই ওরা চাইছে পার্সোনাল ডেটা। তো এখানে আপনার last name, first name, then date of birth, gender, nationality এগুলো দেওয়ার পরে আর এখানে চাইছে ক্যাম্পাস ফ্রান্স নাম্বার অ্যাপ্লিক্যান্ট। তো এটা আপাতত আপনাকে দিতে হবে না, কারণ এটা বলছে যে ইতুদ ফ্রান্সের আন্ডারে। তো আমরা যেহেতু বাংলাদেশ যেহেতু ইতুদ ফ্রান্সের আন্ডারে পড়ে না, তো এই অ্যাপ্লিকেশন এই ইতুদ ফ্রান্স নাম্বারটি লাগবে না। এখানে আপনার চেয়েছে birth certificate in French or English if available. তো এখানে আপনি আপনার বার্থ সার্টিফিকেটটি আপলোড করবেন, দেন আইডি কার্ড আর পাসপোর্টের ফটোকপিটি আপলোড করবেন, পাসপোর্টের কপি যেটা সেটা আপলোড করবেন, স্ক্যান কপি, দেন ভ্যালিডেটে দিবেন। এটা হচ্ছে জাস্ট এই ইনফরমেশনগুলো সেভ করার জন্য। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, তো কন্ট্যাক্ট ডিটেলসে সেম আপনার address, country, email address, phone number এইগুলো লাগবে। দেন আপনি দিয়ে এইগুলো ফিল আপ করে ভ্যালিডেট করে দিবেন। তারপর হচ্ছে হাই স্কুল ডিপ্লোমা, যেটা হচ্ছে আপনার ইন্টারমিডিয়েটের ডিটেলস। তো এখানে হাই স্কুল মেজরে অবশ্যই থার্টি ওয়ান সিলেক্ট করবেন for foreign qualification accepted as equivalent. তো ইয়ার অফ কমপ্লিশন দিবেন, কত সালে আপনি এইচএসসি কমপ্লিট করেছেন। দেন আপনার country of graduation and merit, অবশ্যই যাদের রেজাল্ট ভালো তারা হাই অনার্স দিবেন। তারপর ভ্যালিডেট। সো এটা সেভ করার পরে দেন হচ্ছে হায়ার এডুকেশন ব্যাকগ্রাউন্ড। হায়ার এডুকেশনে আপনি আপনার ব্যাচেলর ডিগ্রির ইনফরমেশনগুলো দিবেন। তো ব্যাচেলর ডিগ্রিতে এখানে ফরেন ডিপ্লোমা ইউজ করবেন। তারপর degree of level four years after high school, then হচ্ছে আপনার ডিগ্রিটার নাম দিবেন, যে আপনার আপনি যে সাবজেক্টে আপনার ব্যাচেলর শেষ করবেন সেই সাবজেক্টটার নাম দিবেন। দেন কান্ট্রি অফ গ্র্যাজুয়েশন, আপনি যেই দেশ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেই দেশের নাম দিবেন। দেন ইয়ার অফ কমপ্লিশন, কত সালে কমপ্লিট করেছেন। Then copy copy of last completed degree. তো এখানে আপনার হচ্ছে যে এই লাস্ট কমপ্লিটেড ডিগ্রিটা সার্টিফিকেট অথবা ট্রান্সক্রিপ্ট আপলোড দিতে পারেন।
তারপর ভ্যালিডেটে দিয়ে দিবেন। এরপর ইউনিভার্সিটি কারিকুলাম। তো ইউনিভার্সিটি কারিকুলামে এখানে আপনার চেয়েছে ডিটেল রেজিউমি, আপনি আপনার ডিটেল রেজিউমি বা সিভি সেটা আপলোড দিবেন। দেন প্রফেশনাল পিকচার, তো এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে কিন্তু আপনার একটা পিকচার লাগবে, ছবি লাগবে। তো এই প্রফেশনাল পিকচারটা আপনি আপলোড দিবেন। এটা নর্মালি ওরা নেয় যে যদি কেউ কোনো অ্যাকসেপ্টেড স্টুডেন্ট, I mean যদি কাউকে ওরা অ্যাকসেপ্ট করে, তাদের সেই পিকচার দিয়ে ওরা ডিরেক্টলি যাতে আইডি কার্ড বানিয়ে ফেলতে পারে সেজন্য ওরা পিকচারটা নেয়। তো এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি সেটা এখানে মেনশন করবেন। দেন হচ্ছে একাডেমিক ইয়ার। তো এখানে ফ্রেঞ্চ কারিকুলামে কিন্তু প্রতি বছরই আপনার হচ্ছে যে ওরা মানে ইন্ডিভিজুয়াল ইয়ার কাউন্ট করে, যে এই বছর এক এক বছর মানে ব্যাচেলরের ফার্স্ট ইয়ারের ফার্স্ট এক বছর, এটার সাথে পরের বছরের কোনো রিলেশন নাই। আমাদের দেশে যেমন আমাদের সবগুলো সেমিস্টার একত্রিত করে একটা কিউমুলেটিভ সিজিপিএ দেওয়া হয়, এখানে কিন্তু সেরকম নেই, প্রতি বছরই ইন্ডিভিজুয়াল গ্রেড হয়। তো সেজন্য ওদের হচ্ছে যে একাডেমিক ইয়ার প্রতি বছর বছর দিতে হয়। তো যেহেতু আমাদের দেশে সবগুলো কিউমুলেটিভ, তো আমি এখানে সেম ডকুমেন্টই প্রত্যেক বছরেই আপলোড দিচ্ছি, কারণ এটা হচ্ছে ম্যান্ডেটরি, আপনার আপলোড দিতেই হবে। তো সেজন্য আমি সেম ডকুমেন্টই জাস্ট চারটা ইয়ারে কপি করে দিয়ে দিয়েছি। এরপর এখানে বলেছে যে doc of university last graduation attending your rank. তো আপনাদের যদি কোনো র্যাঙ্কের ডকুমেন্ট থাকে তো সেটা আপলোড দিবেন, যদি না থাকে তাহলে তো আর কোত্থেকে আপলোড দিবেন। যাই হোক, আমি ভ্যালিডেট করে দিলাম। তো ইউনিভার্সিটি কারিকুলামের পরে এখন হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন। তো এখানে দুটো রিকমেন্ডেশন লেটার চেয়েছে, এখানে আমি দুটো রিকমেন্ডেশন লেটার আপলোড দিয়েছি, সেটা আমি ভ্যালিডেট করে দিলাম। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ লেভেল। তো এখানে আপনার IELTS এর ডিটেলস, সার্টিফিকেট এইগুলো আপলোড দিবেন। দেন আমি এটা সেভ করে ফেলতেছি। সো এই প্রোগ্রামের মোটিভেশন অফ your অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে তিনটে কোয়েশ্চেন করা আছে যে what is your long term professional ambition, then how you how will you master academic program, how will the master academic program you apply for help you to reach this ambition. So এই প্রোগ্রাম, এই অ্যান্সারগুলো আপনাকে দিতে হবে আপনার যে কভার লেটার বা এসওপি আছে সেটা প্রেক্ষাপটে। তো আপনি যদি এসওপিতে কিছু মেনশন করে থাকেন সেটা ডিটেলসেও এখানে লিখতে পারেন। তো এখানে ওদের ফরম্যাটে কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে, এর সাথে আবার কভার লেটারটাও আপলোড করতে হবে। সো আমি এখানে ভ্যালিডেট করে দিলাম। এরপর এরপর আসতেছে যে how you will finance your study. তো এখানে আমি পার্সোনাল রিসোর্স রিসোর্স সিলেক্ট করেছি। এখানে লিভিং এক্সপেন্স, দেন হচ্ছে বাকি সব কিছু এগুলো পার্সোনাল রিসোর্স দিয়ে দিয়েছি। এরপরে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবো কিনা, অবশ্যই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন আপনারা ইয়েস দিবেন, even though you are not capable to maintain your living expense, still you should say yes here, okay? তো এরপরে হচ্ছে যে if the step uh, above do not succeed, so I come and I assume all my expenses, okay? Then financial support attestation. তো কারো কাছে যদি ফিনান্সিয়াল সাপোর্ট অ্যাটেস্টেশন থাকে তো অবশ্যই আপনারা সেটা দিতে পারেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে, কারণ এখানে এটা ম্যান্ডেটরি ডকুমেন্ট না। তো আমি ভ্যালিডেট দিয়ে দিলাম। সো now এখন আমার সবগুলো স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমি আবার রিভিউ করি আমার প্রত্যেকটা ডিটেলস, দেন রিভিউ করে এরপর হচ্ছে যে আমাকে এখানে সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করার আগে অবশ্যই আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি রিচেক করে নেবেন, এবং কারণ একবার সাবমিট করলে কিন্তু আপনি আর এই অ্যাপ্লিকেশনটা মডিফাই করতে পারবেন না। সো অবশ্যই সাবমিট করার আগে কেয়ারফুল থাকবেন যে সব ডকুমেন্ট আপনি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করে ঠিকঠাকভাবে আপলোড করেছেন কিনা, ঠিক আছে? তো এই ছিল মাস্টার ইন সাস্টেনেবল প্রিন্টেড ইলেকট্রনিক্সের অ্যাপ্লিকেশন প্রসেস। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে এই ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো নতুন অ্যাপ্লিকেশন, নতুন প্রোগ্রামের অ্যাপ্লিকেশন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
ইতিমধ্যে আমরা শুরু করেছি মেন্টরশিপ প্রোগ্রাম। এই মেন্টরশিপ প্রোগ্রামে থাকছে ত্রিশটি সেশন বা ক্লাস। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো কিউআর কোডটি স্ক্যান করুন এবং আপনি একটি ওয়েবসাইটে পৌঁছে যাবেন, সেই ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে। সো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্কলারশিপ নিয়ে কিংবা অন্য কোনো অ্যাপ্লিকেশন প্রসিডিউর নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।